আরে করার সময় আছে। আমার সাথে
বলেন।
এই এখন এই করেন না, আগে ইয়া করেন না। পরে আপনারা যে আমাদের থানায় আসতে বলেন, রাজপাড়া থানা আসতে বলেন, রাজপাড়া থানা।
ধর। হ্যাঁ, হ্যাঁ। এই পুলক। মোবাইলটা নিয়ে নেন না ভাই, মোবাইলটা নিয়ে নেন। মোবাইল করছে কেন? আসামি মোবাইল করবে কেন? আসামি মোবাইল করবে না তো।
পুলিশ ধরার পর গায়ে হাত দেন,
কেউ গায়ে হাত দেওয়া যাবে না।
একটা ফুলের টোকা দেবেন, পুলিশ হেফাজতে তখন আছে, ঠিক আছে?
আজ থেকে তোর যেটা ইয়ের বউ আছে, ওকে গোসল করাবো আমি, ঠিক আছে? তুই বহুত গোসল করে এসেছিস না? তোর বউ তো পালালো।
খুব বিএনপিকে মারতে নাকি? হ্যাঁ, বিএনপিদেরকে খুব মারতে।
গুলি চালাইছো।
গুলি চালিয়েছো।
সাংবাদিক অফিস পুড়াইছো।
সাংবাদিকের অফিস তোমার কলজা তো অন্যরকম ভাইয়া।
তোমার কপাল ভালো,
তুমি মনে করেছিলে মনে হয়, মনে করেছিলে দিন আর আসবে না নাকি? তোমাদেরই দিন থাকবে।
এই যে, এই যে আমার গাড়ি, আমার তো জানা নাই, আপনি ওয়ারেন্ট বলে আপনি হ্যাঁ? এটা ওয়ারেন্ট আছে, বোয়ালিয়া থানা হয়েছে, ওয়ারেন্ট আপনার নামে মামলা হয়েছে। তারপর কোন থানাটা?
ওই যে চন্দ্রিমা।
চন্দ্রিমা, দুই থানায়। আপনার যেহেতু রাজপাড়া থানায় আপনি অবস্থান করতেছেন, এই সূত্রে এই মুহূর্তে আপনার কাছে হ্যাঁ? না, এই যে চলে এসেছে আমার গাড়ি এখানে আছে। এই যে আমার গাড়ি।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে একজন আসামিকে নিয়ে যাচ্ছে। উনি 5ই আগস্টে ওপেনলি গুলি করে এবং ছাত্রদের মাঝে গুলি করে আহত করেছে এবং বিভিন্ন
উঠেন, একটু উঠেন।
সত্যের জয়, মিথ্যার পরাজয়, সত্যের জয়।